জীবন কষ্টের, তবু এর সৌন্দর্য অস্বীকার করা যায় না। স্বপ্ন যত বড়ই হোক, বাস্তবতা তাকে পরীক্ষা করবেই। সূর্যাস্তের মতো কিছু বাস্তবতাও কষ্টের হলেও অপরূপ। বাস্তবতা কঠিন হতে পারে, কিন্তু তাতেই জীবন গভীর হয়। অতীত স্মৃতি হয়ে যায়, কিন্তু বাস্তবতা প্রতিদিনের গল্প লেখে। জীবনের প্রতিটি বাঁকেই লুকিয়ে থাকে নতুন এক বাস্তবতা। প্রত্যাশার চেয়ে বাস্তবতা শক্তিশালী, কারণ সে সত্য। সবচেয়ে সুন্দর বাস্তবতা হলো পরিবর্তন অনিবার্য। চাঁদের আলো যেমন শান্ত, বাস্তবতার শিক্ষা তেমনই মধুর। নিশ্চিত কিছু নেই, শুধু বাস্তবতার অদ্ভুত মায়া ছাড়া। হৃদয়ের স্বপ্ন আর চোখের বাস্তবতা সবসময় এক হয় না। বাস্তবতা যত কঠিনই হোক, স্বপ্ন দেখা ছাড়া চলে না। বৃষ্টির মতো কিছু বাস্তবতা আমাদের ধুয়ে দেয়। হারিয়ে যাওয়া বাস্তবতারই আরেক নাম স্মৃতি। নীরবতার মাঝেও বাস্তবতা কথা বলে। নদীর স্রোতের মতো বাস্তবতাও বদলায় প্রতিনিয়ত। বাস্তবতা যত নির্মমই হোক, তা মেনে নেওয়ার মাঝেই শান্তি। বাস্তবতা কখনো কখনো স্বপ্নের চেয়েও সুন্দর হয়। প্রতিটি কঠিন বাস্তবতা আমাদের একটু বেশি শক্ত করে তোলে। বাস্তবতা কবিতার মতো নয়, তবে জীবনকে গল্প বানায়। কিছু বাস্তবতা মেনে নেওয়া কঠিন, তবু এগিয়ে যেতে হয়। ভালোবাসারও একটা বাস্তবতা থাকে, সবসময় রূপকথা হয় না। যে বাস্তবতাকে গ্রহণ করা যায়, সেই আমাদের মুক্তি দেয়। সত্যিকারের সৌন্দর্য বাস্তবতাতেই লুকিয়ে থাকে। রোদ না থাকলে ছায়ার সৌন্দর্য বোঝা যেত না।